নবম জাতীয় পে কমিশনের সর্বশেষ সভা অনুষ্ঠিত এবং এখানে আজকের এই সভায় কি কি চূড়ান্ত সিদ্ধান্ত ও প্রস্তাবনা গৃহীত হয়েছে আজকে আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে জানানোর চেষ্টা করব এবং নবম পে স্কেলের সর্বশেষ তথ্য বাস্তবায়ন হবে কিনা বা মহার্ঘ ভাতা চালু হলে সেটি কত শতাংশ মহার্ঘ ভাতা কবে থেকে কার্যকর করা হবে, কত পার্সেন্ট ইনক্রিমেন্ট প্রদান করা হবে, বিস্তারিত সকল তথ্য আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, না টেনে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখনো সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সর্বশেষ আপডেট আজকের, অর্থাৎ আঠাশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ সর্বশেষ তথ্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নবম পে স্কেল নিয়ে সর্বশেষ তথ্য, বাস্তবায়ন কি আটকে যাচ্ছে এবং আজকের যে সভাটি অনুষ্ঠিত হয়েছে এখানে কি কি গুরুত্বপূর্ণ তথ্য এসেছে সেটি আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন দেখে নেওয়া যাক বর্তমান সরকার কি পারবে এটি কার্যকর করতে এবং পে কমিশন যে সভা করেছে সেখানে সর্বশেষ কি কি আপডেট রয়েছে। চলুন দেখে নিব। সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষিত নবম জাতীয় বেতন কাঠামো বা পে স্কেল বাস্তবায়ন নিয়ে নতুন করে অনিশ্চয়তা দেখা দিয়েছে। অন্তর্বর্তী সরকারের বর্তমান মেয়াদে এটি কার্যকর হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ বলে অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা যায়। বাস্তবায়নের মূল বাধা যেখানে, চলুন দেখে নিব বিস্তারিত। অর্থ উপদেষ্টার বক্তব্য। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সম্প্রতি জানিয়েছেন, নতুন পে স্কেলের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া একটি জটিল প্রক্রিয়া। এর সঙ্গে রাষ্ট্রের আর্থিক সক্ষমতা ও প্রশাসনিক সংস্কার জড়িত। তাই এটি বাস্তবায়নের চূড়ান্ত দায়িত্ব পরবর্তী নির্বাচিত সরকারের উপর বর্তাতে পারে। এবং সময়ের চ্যালেঞ্জ ও নির্বাচন নির্বাচন কমিশনের ঘোষিত সময়সূচি অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকে নির্বাচনী প্রক্রিয়া শুরু হওয়ার কথা রয়েছে। অন্যদিকে বেতন কমিশনের সুপারিশ জানুয়ারির মাঝামাঝি সময়ে আসার সম্ভাবনা রয়েছে। এই অল্প সময়ের মধ্যে সুপারিশ যাচাই বাছাই করে গেজেট প্রকাশ করা সম্ভব নয় বা প্রায় অসম্ভব। চলুন বিস্তারিত রয়েছে কমিশনের কাজের কি কি অগ্রগতি হলো সেটি একটু দেখব। কাজের অগ্রগতি জানা গিয়েছে, বর্তমানে বিশটি গ্রেড থেকে কমিয়ে তেরোটি গ্রেড আনার প্রস্তাব নিয়ে কাজ করছে কমিশন। তবে সুপারিশ চূড়ান্ত করার আগে এখনও বেশ কিছু অভ্যন্তরীণ সভা বাকি রয়েছে। তবে আজকে যে সভাটি অনুষ্ঠিত হয়েছে সেখানে তারা যে সকল সিদ্ধান্ত নিয়েছে সেটি যদি আমরা আপনাদেরকে বলতে চাই, সেটি হলো যে তারা বলছে যেহেতু জানুয়ারির মাঝামাঝি বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে তারা তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে পারবে, বিষয়টি সম্পূর্ণরূপে নিশ্চিত করা হয়েছে এবং তারা একটি রূপরেখা দিয়ে যাবে যেটি পরবর্তী সরকার এসে বাস্তবায়ন করবে, তারা সর্বশেষ এটি জানিয়েছে। ঠিক আছে, এবং কর্মচারীরা কিন্তু নতুন করে বিভিন্ন ধরনের কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে এবং সর্বশেষ সভায় যে ফলাফলটি রয়েছে তারা বলছে যে যেহেতু নবম পে স্কেল প্রদান করা সম্ভব হচ্ছে না, তাই দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির এক তারিখ থেকে মহার্ঘ ভাতা কার্যকর হতে পারে, সেটি গ্রেড ভেদে বিশ পার্সেন্ট এমনকি পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত। সর্বনিম্ন কত টাকা, সর্বোচ্চ কত টাকা সেটিও আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, এছাড়াও কিন্তু আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে চলেছে। দেখতে পাচ্ছেন সুখবর আসছে, নতুন মহার্ঘ ভাতা সর্বনিম্ন বাড়ছে চার হাজার টাকা। এখানে এই বিষয়টি সুন্দরভাবে বোঝানো হয়েছে এবং কোন গ্রেডের কত টাকা সেটি দেখব। এগারো থেকে বিশতম গ্রেডে মূল বেতনের পঁচিশ শতাংশ এবং চতুর্থ থেকে দশতম গ্রেড মূল বেতনের বিশ শতাংশ, প্রথম থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের দশ শতাংশ এবং সর্বনিম্ন সর্বোচ্চ কত টাকা বাড়তে পারে সেটি যদি জানাই আপনাদেরকে, সর্বনিম্ন বৃদ্ধি আমরা চার হাজার টাকার নিচে পাবো না, অর্থাৎ বেতন যাই হোক কমপক্ষে চার হাজার টাকা বাড়ছে এবং সর্বোচ্চ যে বিষয়টি বলা হয়েছে সাত হাজার আটশত টাকা পেনশনভোগী ও ইনক্রিমেন্ট সুবিধা বাড়ছে। চলুন দেখব, সুসংবাদ কেবল কর্মকর্তা বা কর্মরতদের জন্য নয়, বরং অবসরপ্রাপ্ত পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীদের এই নতুন মহার্ঘ ভাতার সুবিধা প্রদান করা হচ্ছে। এছাড়া বাৎসরিক ইনক্রিমেন্টের সময় এই বর্ধিত ভাতা মূল বেতনের সঙ্গে সমন্বয় করার পরিকল্পনা রয়েছে। তো এই ছিল নবম পে স্কেল এবং আজকের সভার চূড়ান্ত ফলাফল। পরবর্তীতে মহার্ঘ ভাতা বা নবম পে স্কেলের সকল গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন।